ভাইরাল কালেকশন, একদম বেস্ট কালেকশন, খুবই ফুল স্টিচে কাজ করা। দেখুন কত সুন্দর ড্রেস, এই ড্রেস অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা সহ কাটওয়ার্কের ভেতরে বর্ডিং কাজ করা এবং কি ওড়নাটাও কাটওয়ার্কের ভেতরে। ওড়না পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভেতরে, যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন কি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। অল ওভার সিকোয়েন্স নিচে অল ওভার কিন্তু বর্ডিং এ কাজ করা এবং কি ওড়নাগুলো দেখুন, আমার তো ওড়নাগুলো খুব ভালো লাগে। ওড়না অল ওভার the প্রিন্টটা দেখুন কত সুন্দর, নিচটাও ফুললি গর্জিয়াস কাজ করা এবং কি সুন্দর কাটওয়ার্কের ওড়নার ভেতরে এত প্রিমিয়াম কোয়ালিটি ওড়না, কাপড়ের মান কত ভালো, কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি দিচ্ছি। ইসলামপুরে এসে আমাদের বিজনেস পয়েন্ট মার্কেট বললেই, কাউকে বললে হবে, পেয়ে যাবেন। অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো কিন্তু আরো সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি কিন্তু ওড়নাটা থাকে গর্জিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র। ফুললি কাজ করা প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত গর্জিয়াস কাজ করা। দেখুন পুরোটা হচ্ছে চিকেন কারি, এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা সহ কাজ করা, চিকেন কারি কাজ করা, একদম নতুন কালেকশন চলে আসছে, একদম অল ওভার দেখুন পাকিস্তানি কোয়ালিটি এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি ওড়না, প্রত্যেকটা সালোয়ার সহ চিকেন কারি কাজ করা এবং কি ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। এত প্রিমিয়াম কোয়ালিটি কাজটা, খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp all over sequence plus embroidery কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং কি আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি এবং কি পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক। বাসায় ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলাটা হচ্ছে এরকম করে কাজ করা, খুবই হাতা সহ গর্জিয়াস কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা কিন্তু পাচ্ছে এবং কি ফুললি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটি রাজস্থান কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু আমরা অনেক প্রোডাক্ট আছে আপনার কাজ এবং কি সালোয়ারটা সহ চিকেন কারি। তো এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র। এই ডিজাইনটি তো আমাদের প্রচুর ভাইরাল ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন, মাত্র এক হাজার নিতে হবে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছে। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন হোলসেল প্রাইসে যাদের যেটা। আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি দোকান থেকে মোহাম্মদ শো বলছি। আজকে কিন্তু আমরা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দাম আমরা বলে দেবো এবং কি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি আমাদের অফার চলছে কমপক্ষে পনেরো পিস অর্ডার করলে কিন্তু ফ্রি ডেলিভারি। তো দেরি না করে আমরা দেখাচ্ছি এই ড্রেসগুলো, প্রত্যেকটা কালেকশন বেস্ট, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরোপুরিভাবে প্রিন্টের ভেতরে। এটা হচ্ছে মিশাল কোয়ালিটি, এই ড্রেসটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টের, খুবই চমৎকার ড্রেস। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা পাচ্ছেন আপনি ইন্ডিয়ান কাপড়। তো অবশ্যই দেখুন এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। এগুলোর মাঝে কিন্তু একটা প্রিন্ট আছে, এটা কিন্তু জরি প্রিন্টের খুবই সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু ইন্ডিয়ান কাপড়। তো অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন একদম হোলসেল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
তো দেখুন এটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলে দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কোয়ালিটিগুলো। কাপড়ের মান খুবই ভালো। তাছাড়া কিন্তু দেখুন কত সুন্দর একটা গর্জিয়াস প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের আবার রিপিট চলে আসছে, all over sequence plus embroidery কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এগুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি একদম মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায় অফার প্রাইস। এই ড্রেসগুলো কিন্তু এখন মাত্র এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র ডিসকাউন্ট প্রাইসে। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন আড়াই গজের ভেতরে এবং কি ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু দিচ্ছি কমপক্ষে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া কিন্তু আজকে দেখাবো একদম premium quality gorgeous boutiques item. এই ড্রেসগুলো কিন্তু অল ওভার দেখুন গলাটা কিন্তু ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, নিচটাও সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য এবং কি সালোয়ারটা পাবেন আড়াই গজের ভিতরে পিওর সুতির ভেতরে। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন মাত্র সাতশো বিশ প্রাইসে। মাত্র সাতশো বিশ প্রাইসে দেখুন কত সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ প্রাইসে দিচ্ছি বুটিক্স আইটেম। যাদের যেটা যেটা পছন্দ হবে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যাদের যেটা যেটা পছন্দ হবে, যে কোনো জেলা হোক যে কোনো গ্রামে হোক, আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এখন যেহেতু ঈদের সিজন, অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো উঠিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু মিনিমাম প্রাইসের ভেতরে মাত্র সাতশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আরো ভালোভাবে লাভবান হতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন, এগুলো কাপড়ের মান খুবই বেস্ট এবং কি কাপড়ের মান খুবই ভালো। ওড়নাটা পেয়ে যাবেন পিওর সুতি পাঁচ হাত নামাজি ওড়না, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। কালার পেয়ে যাচ্ছেন চারটা কালার, আমরা সবগুলো কালার দেখানোর চেষ্টা করব। যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিন স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা বুটিক্স আইটেম দেখুন কত সুন্দর ডিজাইন। এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। এই ড্রেসটা কিন্তু দেখুন কত চমৎকার dress, all over sequence plus embroidery কাজ করা, নিচটা সহ কাজ করা। এগুলো কিন্তু চন্ডি প্রিন্টের ভেতর খুবই সুন্দর ডিজাইন, কাপড়টা কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা জামাটা পাচ্ছেন এসি কটন কাপড় এবং কি ওড়নাটা পাচ্ছেন পিওর সুতি। এগুলো কালারগুলো দেখুন, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র সাতশো বিশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে, কমপক্ষে ছয় পিস ড্রেস নেওয়ার সুযোগ এবং কি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। আপনারা কিন্তু যাদের যেই কালার পছন্দ হবে, যেটা পছন্দ হবে, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিন, কারণ খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে চলে আসছে মাত্র সাতশো বিশ প্রাইসে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস।
তাছাড়া কিন্তু চলে আসছে আমাদের একদম প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একদম ইউনিক ডিজাইন বুটিক্স আইটেম, মাত্র সাতশো বিশ টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্কের, হার্ড স্টোন ওয়ার্ক, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজ ওড়না। ওড়নাটা পাচ্ছেন আপনারা খুবই ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন তিনটা করে কালার। আপনারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে তারপর নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। আমরা কিন্তু ভিডিও কলে এগুলো কালার দেখাবো, আপনি চুজ করে তারপর আমরা প্রোডাক্টগুলো কনফার্ম করব। দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো বিশ টাকায়। তো অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ডিজাইন চলে আসছে। এছাড়া কিন্তু আমাদের অরোরা প্রোডাক্ট কিন্তু এই যে দেখুন, অরোরা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, কাপড়টা পাচ্ছেন পিওর সুতি, একদম loan body, free size, all over embroidery কাজ করা, এবং কি ব্যাক পার্ট কিন্তু প্রিন্টের ভেতরে খুবই স্ট্যান্ডার্ড হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু কালার পাচ্ছেন তিনটা করে কালার। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ড্রেসগুলো। প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস কাজ করা, এবং কি চলে আসছে আমাদের পুরোপুরি গর্জিয়াস কাজ করা। দেখুন চিকেন কারি, খুবই সুন্দর ডিজাইন, জামাটা কিন্তু ফুললি চিকেন কারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা থাকবে সুন্দর একটি প্রিন্ট, এবং কি ওড়নাটা পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেরি না করে এই ড্রেসটা নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা। এখন ঈদের সিজন, এখনই কিন্তু আপনারা গর্জিয়াস ড্রেস নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো সাতশো আশি টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের গঙ্গা ড্রেস, এগুলো কিন্তু নতুন নতুন কালেকশন অনেক আসে, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ, এবং কি কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়, আপনারা গঙ্গা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা এক এক ডিজাইন, খুবই সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন তিনটা করে। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট, এবং কি ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম নতুন নতুন ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গলাটা হচ্ছে এরকম করে কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা দেখুন কত চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটা সেট বাই সেট আপনাদেরকে ভিডিও কলে দেখাবো, যেটা যেটা যে কালার পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। তো দেরি না করে অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur, business point market তিনতলায়। তো অবশ্যই দেরি না করে চলে আসবেন। এই ড্রেসগুলো দেখুন, রেডি ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে একদম অফার প্রাইসে দিচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, রেডি ড্রেসটা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। হাতা সহ গর্জিয়াস কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কালার পেয়ে যাবেন তিনটা কালার। এবং কি গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটি ভার্সন কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, একদম বেস্ট কালেকশন, অবশ্যই নিয়ে নেবেন মাত্র নয়শো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলোর ডিজাইন আছে প্রায় ষাট সত্তরটার উপরে। আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। দেখুন বল প্রিন্টের ভেতর কত সুন্দর একটি ডিজাইন, গঙ্গাটা কিন্তু আমাদের অরিজিনালটা, এটা কাপড়ের মান খুবই ভালো, বাজার বিভিন্ন প্রাইসে পাবেন এবং কি বিভিন্ন কোয়ালিটি। আমাদের কিন্তু গলায় কাজ, প্যানেল কাজ এবং কি ফুললি কাজ করা এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি। আমাদের এই এই কোয়ালিটি কাজ অনেক আছে, অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। চিকেন কারি কাজের ভেতরে দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সালোয়ারটা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রাজস্থান কোয়ালিটি। এই ড্রেসগুলো কিন্তু আমরা অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, গলায় কাজ, প্যানেল কাজ এবং কি সালোয়ারটা সহ চিকেন কারি। তো এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। এছাড়া কিন্তু আমাদের এই কালেকশনগুলো অনেক অ্যাভেলেবেল আছে, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজস্থান সালোয়ার সহ চিকেন কারি কাজ করা এই ড্রেসগুলো চাইলেই কিন্তু আমরা কালারগুলো দেখাতে পারবো। তো তাছাড়া কিন্তু আমাদের এই যে দেখুন একদম হিট কালেকশন, বর্তমানে মানে আগে ছিল আইসক্রিম, তো এখন কিন্তু নতুন ডিজাইন, নতুন ভার্সন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। একদম ফ্রি সাইজ বডি এবং কি কাপড়ের মান খুবই বেস্ট, অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন চারটা কালার, চারটা কালার দেখাচ্ছি, যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। দেরি না করে, মিস না করে অবশ্যই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। তাছাড়া কিন্তু হোয়াইট কালেকশন, এখন কিন্তু অনেকজনের সাদা বাহার কিন্তু অনেক অনেক বেস্ট একটা কালেকশন, অনেকজনের পছন্দ, অবশ্যই নিয়ে নেবেন এই ডিজাইনটা। এই ডিজাইনটা তো আমাদের প্রচুর ভাইরাল ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। খুবই চমৎকার ড্রেস, অল ওভার সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের চলে আসছে আহ বিবা কোয়ালিটি, বিবার ড্রেস কিন্তু অনেক আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন, যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। অল ওভার সিকোয়েন্সের কাজ করা পিওর সুতি যারা চাচ্ছেন অবশ্যই এই ড্রেসটি তার জন্য। এগুলো কিন্তু ওড়না দেখুন কত সুন্দর ওড়না, ওড়নাটা পাচ্ছেন প্রপারলি পড়বে পাঁচ হাত নামার জন্য এবং কি পুরোপুরি ভাবে সিকোয়েন্সের কাজ করা। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা কালার আমাদের পেটি পেটি স্টকে থাকবে, আপনি দেখে বেছে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্স কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু বাজারে সিকোয়েন্সের কাজ করা বিভিন্ন প্রাইসে পাবেন, কিন্তু কোয়ালিটি আপ ডাউন পাবেন। আমাদের কোয়ালিটিটা সন্তুষ্ট থাকবেন প্রোডাক্ট হাতে পেলে। এই ড্রেসগুলো অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে পেয়ে যাবেন, দেরি না করে ড্রেসগুলো নিয়ে নিন। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। অল ওভার সিকোয়েন্সের কাজ করা হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বিবা কোয়ালিটি। এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা পাবেন। এবং কি ডিজাইনগুলো দেখুন, এটা আমাদের রিপিট চলে আসছে, এটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন। এটা কালার পেয়ে যাবেন টোটালি তিনটা কালার, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদের এই যে দেখুন ভাইরাল কালেকশন, একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু all over sequence plus embroidery কাজ করা এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন ফুললি গর্জিয়াস কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। আপনারা অ্যাভেলেবেল কালেকশন পাবেন। সামনে চেষ্টা করবো আমাদের কম প্রাইসে ডাউন প্রাইস আনার জন্য। অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া চলে আসছে মাশাল ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ভাইরাল ডিজাইন। অল ওভার দেখুন বেস্ট একটা প্রিন্ট এবং কি নিচটা পেয়ে যাবেন ফুললি কাটওয়ার্কের ভেতরে, একদম ফুল স্টিচে কাজ করা। দেখুন কত সুন্দর ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ওড়না কাটওয়ার্কের ভিতরে পাবেন, খুবই চমৎকার ড্রেস। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। কালার পেয়ে যাবেন তিনটা কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটি মাশাল ড্রেসগুলো দিচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। মাশাল ড্রেসের কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে, আপনারা দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইসে, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাটওয়ার্ক প্লাস নিচে বডিং এর কাজ করা এবং কি ওড়নাটা দেখুন কাটওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার ড্রেস। হোলসেল প্রাইসে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের ভেতরে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মাশাল ড্রেস, অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং কি নিচটা সহ কাটওয়ার্কের ভেতরে বডিং কাজ করা এবং কি ওড়নাটাও কাটওয়ার্কের ভেতরে, ওড়না পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভেতরে। যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কালার পেয়ে যাবেন তিনটা কালার, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু একদম ফাটাফাটি একটা হিট কালেকশন নিয়ে চলে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ঝটপট নিয়ে নেবেন। অল ওভার দেখুন কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি এবং কি নিচটা সহ গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু মাশাল কোয়ালিটি ওরকমটা বললে চলে। তো এই ড্রেসটা কিন্তু ওড়নাটার কাজ দেখুন কত সুন্দর, all over sequence plus embroidery কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। কালার পেয়ে যাচ্ছেন তিনটা কালার, তিনটা থেকে আমরা দুইটা দেখাচ্ছি, অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। All over sequence plus embroidery কাজ করা এই ড্রেসগুলো দিচ্ছি প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
তো যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এইগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা eid collection. তো অবশ্যই এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা মাশাল ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে। আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার দেখুন এমব্রয়ডারি কাজ করা এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতর ব্যাক সাইড প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, নিচে থাকবে হাতা একদম ফ্রি সাইজ। তাছাড়া কিন্তু আমাদের চলে আসছে রাঙ্গে হেয়া। রাঙ্গে হেয়ার কিন্তু প্রাইসটা আমাদের অনেক হাই মানে হাই করার কথা ছিল, বাট আমরা এতটা হাই করিনি। এখন থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। নিচে অল ওভার কিন্তু বডিং এ কাজ করে এবং কি ওড়নাগুলো দেখুন, আমার তো ওড়নাগুলো খুব ভালো লাগে, ওড়নাগুলো এত সুন্দর, এত সুন্দর কাটওয়ার্ক প্লাস ডিজাইন, ডিজিটাল প্রিন্ট গুলো দেখুন কত সুন্দর ডিজাইন। অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। হাতা সহ কাজ করা এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেরি না করে ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে। অল ওভার দেখুন প্রিন্টগুলো খুবই সুন্দর এবং কি নিচটা থাকছে ফুললি বডি কাজ করা। ওড়নাটা পেয়ে যাবেন কাটওয়ার্কের ভেতরে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভাইরাল। এই ড্রেসটা অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু রাঙ্গে হেয়া, অল ওভার the প্রিন্টটা দেখুন কত সুন্দর, নিচটাও ফুললি গর্জিয়াস কাজ করা এবং কি ড্রেসগুলোর খুবই সুন্দর ওড়নাগুলো দেখুন এত সুন্দর কাটওয়ার্কের ওড়নার ভেতরে এত প্রিমিয়াম কোয়ালিটি ওড়নাগুলো কাজগুলো প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন রাঙ্গে হেয়া। আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, দেরি না করে আমাদের লাইভ আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম নতুন কালেকশন চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু নিচটা থাকছে ফুললি বডিং কাজ করা, অল ওভার প্রিন্টটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখুন, প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো খুবই সুন্দর। দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো প্রাইসে। ঝটপট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু প্রত্যেকটাই গর্জিয়াস কাজ করা এবং কি হাতা সহ কাজ করা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। দেখুন আরো সুন্দর কালার, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি যে ড্রেসগুলো, এগুলো কিন্তু ওই কোয়ালিটিটাই। নিচটা সহ এমব্রয়ডারি কাজ করা এবং কি ওড়নাটা দেখুন কত সুন্দর, কালারটা কিন্তু এই কালারটা প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এই রাং হেয়া এই কোয়ালিটিগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন কাপড়ের মান কত ভালো। কাপড় কিন্তু একদম পাকিস্তানি কোয়ালিটি দিচ্ছি। তো ঝটপট নিয়ে নেবেন রাং হেয়া এই কোয়ালিটিটা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায়, ইসলামপুরে এসে আমাদের বিজনেস পয়েন্ট মার্কেট বললেই, কাউকে বললে হবে, পেয়ে যাবেন। তো দেখুন আরো নতুন ডিজাইন চলে আসছে, কোনটা ছুঁয়ে কোনটা নেবেন বলা যাচ্ছে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এত প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু বডিং এর কাজ করা, ওড়নাটাও পেয়ে যাচ্ছেন পুরো ফুললি গর্জিয়াস। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতা সহ কাজ করা পেয়ে যাবেন, বডিং এর কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা যারা চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। ওড়নাগুলো কিন্তু আরো সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি কিন্তু ওড়নাটা থাকে গর্জিয়াস। তো ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট। খুবই চমৎকার ড্রেস, অসাধারণ ডিজাইন, মাত্র বারোশো টাকায়। দেখুন আরো সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলা যাচ্ছে না। কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে যে কোনো জায়গা থেকে, আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিতে হবে। খুবই সুন্দর ড্রেস ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। তো সরাসরি পাইকারি দোকান থেকে যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রাহক হোক, নিশ্চিন্তে আপনি ঘরে বসে বিজনেস করতে পারবেন। তো অবশ্যই মিস করবেন না, ডিজাইনগুলো ঝটপট নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্কের ভেতরে। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকায়, যাদের যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু হোয়াইট কালেকশনের ভিতরে নতুন ডিজাইন চলে আসছে, খুবই প্রিমিয়াম, অল ওভার কিন্তু কাজ করা, এটা কিন্তু ফুললি কাজ করা। প্রোডাক্টগুলো হাতে পেলে বুঝতে পারবেন এত গর্জিয়াস কাজ করা। দেখুন পুরোটা হচ্ছে চিকেন কারি, এগুলো কিন্তু চিকেন কারি কাজ করা এবং কি ব্যাক পার্ট সহ কাজ করা পাবেন, ব্যাক পার্টটা সহ কাজ করা, হাতাটা সহ কাজ করা পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা কিন্তু খুবই প্রিন্ট অনেক সুন্দর এবং কি গর্জিয়াস দিল্লি বুটিক্সের কালেকশন দেখুন অনেক সুন্দর সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার দেখুন সিকোয়েন্স কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। এগুলোতে ইন্ডিয়ান সিকোয়েন্স তেরোশো আশি টাকা প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি হোলসেল প্রাইসে, খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ঈদ কালেকশনের ভেতরে, যারা যারা চাচ্ছেন আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। সালোয়ার সহ কাজ করা, চিকেন কারি কাজ করা, একদম নতুন কালেকশন চলে আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অল ওভার দেখুন পাকিস্তানি কোয়ালিটি এবং কি ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি ওড়না, ওড়নাটা কিন্তু পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম নামাজি ওড়না আড়াই গজের ভেতরে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা সালোয়ার চিকেন কারি অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা সালোয়ার সহ চিকেন কারি কাজ করা এবং কি ড্রেসগুলো খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। তো ঝটপট নিয়ে নেবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হচ্ছে ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায়। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা চিকেন কারি কাজ করে এবং কি ওড়নাটা এবং কি জামাটা এত সুন্দর, ঝটপট নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের কিন্তু কালেকশন আবার রিপিট চলে আসছে। এটা কিন্তু খুবই ভাইরাল ডিজাইন এবং কি একদম প্রিমিয়াম গর্জিয়াস কাজ করা, একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায় এত প্রিমিয়াম কোয়ালিটি কাজটা। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এছাড়া কিন্তু নতুন ডিজাইন চলে আসছে, দেখুন কত সুন্দর একটি collection, all over sequence plus embroidery কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখুন কত কাটওয়ার্কে কত সুন্দর ডিজাইন, আর ওড়নাটা কিন্তু ফুললি কাজ করা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি তেরোশো আশি টাকায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্টের ভেতরে, প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ছোট ছোট প্রিন্টের ভেতরে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের ভেতরে। এবং কি ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, মাত্র তেরোশো আশি টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন আরো চমৎকার eid collection নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং কি আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছি এবং কি পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, যে কোনো জেলায় হোক যে কোনো গ্রামে হোক বাসায় গিয়ে পৌঁছে দেবো এই ড্রেসগুলো। ওড়না সহ কাজ করা এত সুন্দর ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায়। এবং কি চিকেন কারি ড্রেস যারা যারা চাচ্ছেন অবশ্যই চিকেন কারি ড্রেসও নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু কাজ করার ভেতরে এবং কি অল ওভার কাজ করা, এগুলো কিন্তু পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। অল ওভার পিওর সুতির ভেতরে পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজ করা এবং কি ওড়নাটা দেখুন কত গর্জিয়াস। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায়, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। হোলসেল প্রাইসে যাদের যেটা এটা পছন্দ নেওয়ার ইচ্ছা অবশ্যই কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। যেখান দিচ্ছে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। তো বরাবর আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা কিন্তু ইসলামপুর লায়ন টাওয়ার গলি, বিজনেস পয়েন্ট মার্কেট তিনতলায়। তো আমরা কিন্তু আমাদের ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং কি বরাবরভাবে এটা স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনি ফুললি এই অ্যাড্রেসে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে বেছে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো যেখান থেকে ইচ্ছা। আপনি কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য এবং কি পনেরো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। তো আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে যেটা এটা পছন্দ হবে আপনি দেখে বেছে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।